দেখুন আগামী 10ই মার্চ থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়। ফাইনালি বেশ অনেকদিন পর টাইম স্লট ঘোষণা করা হলো একটি নতুন ধারাবাহিকের। আপকামিং নতুন ধারাবাহিকগুলোর মধ্যে জলসার পরশুরাম, জি বাংলার চিরদিনই তুমি যে আমার এবং দুর্গামণি। গতকাল দুর্গামণি ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করা হয়েছে। আগামী 3 মার্চ থেকে সোম থেকে শুক্র রাত 9:30টায় সম্প্রচার হবে দুর্গামণি। তবে রাত 9:30 স্লটে থাকা মিঠিঝোরা কোন সময় যাবে তা এখনও বলা যাচ্ছে না, নাকি বন্ধ হয়ে যাবে সেটাও জানা যায়নি। এখনও পর্যন্ত চ্যানেলের তরফ থেকে নতুন টাইম স্লট দেওয়া হয়নি। তবে যাই হোক, আগামী 10ই মার্চ থেকে সন্ধ্যে 6:30টায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। সম্প্রতি চ্যানেল টাইম স্লট ঘোষণা করে দিল। আনন্দী ধারাবাহিকটিকে রিপ্লেস করছে চিরদিনই তুমি যে আমার। তবে আনন্দী বন্ধ হয়ে যাবে নাকি নতুন সময়ে দেওয়া হবে তা এখনো বলা যাচ্ছে না। দেখা যাক কি হয়। তাহলে দেখুন আগামী 10ই মার্চ থেকে প্রতিদিন সন্ধ্যে 6:30টায় নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। আপনারা চিরদিনই তুমি যে আমার দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।